নিজেকে আল্লাহওয়ালা বানাইতে চায় যে ব্যক্তি নিজেকে মুত্তাকি বানাইতে চায় যে ব্যক্তি নিজেকে জান্নাতি বানাইতে চায় যে ব্যক্তি আল্লাহর রাস্তার কোনো আল্লাহওয়ালা বুজুর্গের সান্নিধ্যে মুরিদ হয় সালেক হয় তস্কিয়া আত্মশুদ্ধি করতে চায় নিজের জীবন ভেতর বাহির সুন্দর করতে চায় সব কিছু সুন্দরভাবে যেন তার মধ্যে আসে এবং পুরা ইসলাম মানা খেয়াল করেন কথা পুরা ইসলাম মানা তার জন্য যদি সহজ হতে হয় তাহলে তাকে ছয়টি আমলে অভ্যস্ত হইতে হবে কয়টি আমলে আবার বলেন কয়টি আমলে এই ছয়টি আমলে যদি কোনো ব্যক্তি অভ্যস্ত হয় তো আল্লাহ তালা তাকে পুরা ইসলাম মানার দিন মানার মতো যোগ্যতা শক্তি হিম্মত তৌফিক আল্লাহ দান করবেন ইমানের সাতাত্তর শাখা আল্লাহ নবী সাল্লি সাল্লাম বলেছেন এই পুরা ইমান অতি অল্প সময়ে ধীরে ধীরে তার মধ্যে আত্মস্থ হবে আসবে হজরতের মূল ফিকির এটা এই এক সপ্তাহ খানকায় উনি এটা বুঝাইছেন যে আমার ফিকির সারা পৃথিবীর মুসলমান যদি প্রকৃত অর্থে দিনদার হইতে হয় তাইলে ইমানের সাতাত্তর শাখা মানে পুরা মান ইসলামের সবগুলো অংশ নিজের মধ্যে আনতে হবে নিজের মধ্যে বাস্তবায়ন করতে হবে তাইলেই সে পরিপূর্ণ দিনদার কথা বোঝেন একটা লোক তো নামাজ পড়ে মাসা আল্লাহ কিন্তু উনি মসজিদ থেকে বের হয়ে দোকানে গিয়ে সুদের লেনদেন করে ওজনে কম দেয় ধোকা দেয় মালটার গুনাগুন মিথ্যা বলে এই লোকটা কি পরিপূর্ণ দিনদার একটা তো আছে মাসা আল্লাহ কিন্তু ওটা তো নাই ওটা তো নাই একজন নারী নামাজ তো পড়ে কিন্তু পর্দা তো করে না একজন পুরুষ ছেলে মেয়ের খাদ্য খাবারের খরচ তো করে কিন্তু তাদের জন্য টেলিভিশন নাচ গান এটা দেখার জন্য ব্যবস্থা করে তো একদিকে দিনদার একটা মানে তো আরো দশটা মানে না তো এই লোকটা কি পরিপূর্ণ দিনদার হল এই হজরত বলেন ইমানের সাতাত্তর শাখা এ সবগুলো শাখায় যে সমানভাবে পারো মানে আমলে অভ্যস্ত হবে তাকেই বলা হবে পরিপূর্ণ দিনদার তার জন্যই জান্নাত তার জন্যই জাহান্নামের মুক্তি সাহাবায় কেরাম ইসলাম মানসে কয়টা ছাড়ছে কয়টা কথা কয় না মানসে কয়টা ছাড়ছে কয়টা আউলিয়ায় কেরাম যাদেরকে আমরা আউলিয়া বলি বুজুর্গ বলি পীর মাসায়েক বলি তারা মানসে কয়টা ছাড়ছে কয়টা সব মানসে সব মানসে ইমানও ঠিক করছে ইবাদতও ঠিক করছে মহামালা ঠিক করছে মহাসারা ঠিক করছে আখলাকও ঠিক করছে বাজারও ঠিক রাখছে আবার কি নামাজও ঠিক রাখছে স্ত্রী সন্তানের প্রয়োজন পূরণ এটাও ঠিক রাখছে রাত্রি গভীরে তাহাজুদের নামাজ আল্লাহর বন্দিগি জিকির তেলাওয়াত এটাও ঠিক রাখছে এজন্য পূর্ণ ঈমানদার হওয়া চাই পূর্ণ দিনদার হওয়া চাই আমি বাপ কত সময় আপনারা আমার মুখে শুনছেন এই কথাটা আমি প্রায় বলি যে ও আল্লাহর বান্দারা বাবা চাচা মুরব্বীরা অনেকেই বলে এখন আর বয়স শেষ ষাট সত্তর বছর হয়ে গেছে ছেলে ফেলে যায় মোটামুটি লাইন ফাইন করছি অন আল্লাহ আল্লাহ করিয়া কোনোরকম মরে গেলে ওই মরলেই ওইসে কবরে বাকি আর না আমি সবসময় বলি যা বাপ কোন রকম কবরে যাইয়েন না রকম প্রয়োজনে চেষ্টা করেন আর কিছুদিন বেঁচে থাকতে সাজে দুনিয়া থাকতে পারেননি প্রয়োজনে জি বলেন যে টাঙ্গাইয়া থইতো কোন আনে আপনারে যাতে আপনি না মরেন কারণ রকমে মরলে বিপদ আছে। কোন রকম বাঁচলে তারপরও যাই পারেন আফেল মালটা আরো কিছু খাইতেন পারিবেন কিন্তু কোন রকম মরলে তের স্তর ফিড আই কবরে আপনি থাকতেarten na ঠিকই না বলেন না কেন আল্লাহ কি আপনারে আমারে কোন রকম কবরে যাইতে কইছে তো আপনি دي কোন রকম যাওনের লাইন দছেন ওয়া লা তামুতুনা ইল্লা ওয়া এর মানে কি পূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করোনা আমনিdiction কোন রকম রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাদিন আমানু দুখুলু ফিস সিলমি কাফ হে ईमानदार मोमिन পুরা পুরি পুরা পুরি ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো দূর একটা আছে 10 নাই 10 আছে 20 নাই এমন আপনি যদি বলেন আমি পারবো পারবেন আপনি পারবেন আপনি মানুন আপনি গরু ছাগল না মানুষ পারবে বলেই আল্লাহ তালা মানুষের জন্যই বিধান দিচ্ছেন ঠিক কিনা বলেন না বলছেন আমি জানি যা তোরা জানোস না তা আমি বুঝাই বানাইছি মানুষ আমি পারবে সে আমার হুকুম মানতে পারবে আমার দিন গ্রহণ করতে পারবে আমার শরীয়ত নিতে পারবে আমার বিধান তারা পালন করতে পারবে এই যোগ্যতা দিয়ে আমি মানুষ বানাইছি অতএব পারবে না বলে যে ভুল হয়ে যায় ছুটে তো যায় গুণা তো হয়ে যায় নাফরমানি তো হয়ে যায় আরে তো চমৎকার বিষয় আল্লাহ তালা বলছে বাংা রিমোবার তো আমি রাখছি মুসাবার জন্য তো আমি রাখছি ব্যবস্থা যতবার হবে গুনা ততবার তাও বা করবা ততবার তাও বা করবা বারবার তাও বা করিলে আমি পুনরায় তোমারে আবার মোত্তাকি বানায় দেব অজু তো ভাঙবেই আবার অজু করবা তাইলে তুমি নিয়মিত অজুওয়ালাই হয়ে যাবে কথা বোঝেন না একজন মানুষ যদি নিয়ত করে আমি সর্বদা অজু সহ থাকবো তাহলে এ বেড়া তো আর ফ্যাসাব না কেমনি করবে ফ্যাসাব মজু ব্যাংকে যাব না কথা বলেন না কেন তার মানে কি তার মানে কি বলেন সাহাবিদের জীবনীতে আছে আউলিয়াদের জীবনীতে আছে তিনি সর্বদাই অজু অবস্থায় থাকতেন তার মানে ফেসব করতেন না পাক হতেন না ওনারা আবার করে নিতেন অজু যিনি বারবার অজু ভাঙলেই আবার পুনরায় অজু করে নেয় তারে কি বলে না অজু ভাঙছে যে গুণা হলেই মাফ চেয়ে নেয় তাও বা করে নেয় আবার ছেড়ে দেয় আর করবে না ওয়াদা দেয় আবার চেষ্টা করে গুনা আর করব না আল্লাহ তালা বলে তুমি মুত্তা থাকবা তুমি আল্লাহওয়ালাই থাকবা তুমি জান্নাতি হইবা তার সমস্যা কি তার সমস্যা কি হাজার বারো যদি তাও বা ভেঙে যায় আবার করো আবার ফিরো এজন্য বাফ আমরা প্রত্যেকেই পুরা দিন মানতে হবে ই মানের সাতাত্তর শাখা সবগুলো মানতে হবে পুরা দিনদার হইতে হবে আর এর জন্য বিশেষ শক্তি সঞ্চয়ের জন্য শরীরের মধ্যে ভিটামিন শক্তি আনয়নের জন্য ছয়টা জিনিস লাগবে এক নাম্বার এই দশ আয়াতের আলোকে বলতেছি এক নাম্বার হলো কেয়ামাইল তাহাজুদ নামাজ রাত্রিকালীন নামাজে অভ্যস্ত হইতে হবে যে ব্যক্তি তাহাজুদ নামাজে অভ্যস্ত হবে রাতের প্রথম অংশে হোক রাতের মাঝখানের অংশে হোক রাতের শেষাংশে হোক তাহাজ্জুদের নামাজে যে অভ্যস্ত আল্লাহ তালা তার কলজার ভিতরে অসাধারণ শক্তি এবং পাওয়ার দান করে ফলে সে নেকামুলে অবস্ত হয় গুনাহ ছাড়তে তার জন্য সহজ হয় আলাইকুম বিকিয়ামিল লাইল فانه دأب الصالحین قبلکم ও হুয়া قربাতুন لكم الى ربکم ও মুকফফিরাতুন লিসাইয়াত ও মানহাতুন আনিল ইসম আল্লাহ নবী বলেন সব সময় আমার উম্মত তাহাজ্জুদ নামাজ পড়িও আল্লাহ নবী বলেন কেন যেহেতু এটা আমার আগে আদম থেকে নিয়ে যত নেককার মানুষ ছিলেন প্রত্যেকের আমল ছিল কেন পড়ো যেহেতু তাহাজুদ নামাজে বান্দা আল্লাহর সবচেয়ে ঘনিষ্ঠ হয় আর কেন যেহেতু তাহাজুদ নামাজ বান্দার রাশি রাশি গুণা মাফ করে দেয় আর কেন যেহেতু তাহাজুদ নামাজ বান্দাকে গুণার থেকে বিরত রাখে এই এক নাম্বার আমল কি বলেন এখন যদি বলেন হুজুর নমাজে তো ভরি না তো নামাজ পড়েন পাঁচ অক্ত নামাজে অভ্যস্ত হন তার সাথে সাথে তাহাজ্জুদ নামাজ পড়েন চার রাখাতই হোক আট রাখাতই হোক দুই রাখাতই হোক অল্প অল্প করে যারা আলহামদুলিল্লাহ নামাজি আছেন নিয়মিত আপনারা প্রত্যেকেই তাহাজুদ নামাজে অভ্যস্ত হন নামাজের সর্বোত্তম সময় হলো কিছুক্ষণ ঘুমাইয়া এরপরে উঠে পড়াই হলো সর্বোত্তম বাকি সমস্ত ওলামাই কারামের মতামত এটা যে যদি কেউ কষ্ট হয় নাই পারে কোনোভাবে তাহলে কমপক্ষে যদি এশান নামাজ আদায় করার পরে সে যদি ঘুমানের আগেও তাহাজ্জুদ নামাজের নিয়তে চার রাকাত ছয় রাকাত আট রাকাত নামাজ পড়ে নেয় তো আশা করা যায় আল্লাহ তালা তাকেও তাহাজুদের নিয়ামত দান করবেন ঠিক আছে না ইনশাআল্লাহ চেষ্টা করবেন চেষ্টা করবেন দুই নাম্বার কোরআনুল করিমের বেশি বেশি তেলাওয়াত সহজভাবে সুন্দরভাবে বিশুদ্ধভাবে সঠিকভাবে একবারে মনের মধ্যে আল্লাহ তালার মহব্বত আর ভালোবাসা নিয়ে অর্থাৎ বিশুদ্ধ কোরআন তেলাওয়াত তার তিলুল কোরআন দুই নাম্বার কি বলেন না না শুধু কোরআন তেলাওয়াত হইতো না বিশুদ্ধ কোরআন তেলাওয়াত বলেন দুই নাম্বার কি যার বিশুদ্ধ নাই বিশুদ্ধ করতে হবে এই বয়স বয়স কি কোন কোন নাই নাই এসব বললে হইতো না তাইলে কি দুই নাম্বার আমল কি বলেন এ কোরআন তেলাওয়াতের বরকতে আল্লাহ ওই ব্যক্তির মধ্যে ইসলাম মানা সহজ করে দিবেন গুণা ছাড়া সহজ করে দিবেন গুনা ছাড়তেই মন চাই আমল করতেই মন চাই সুভান বলেন এক নাম্বার কি সবাই বলেন দুই নাম্বার কি তিন নাম্বার আল্লাহ তালার তিন নাম্বার আল্লাহ তালার জিকির সকাল বিকাল দুপুর সন্ধ্যা দাঁড়িয়ে বসে শুয়ে হার হার হালাতে আল্লাহকে ডাকা زبان من الله كدا سبحان الله الحمد لله الله اكبر لا اله الا الله سبحان الله الحمد لله الله اكبر لا اله الا الله سبحان الله الحمد لله الله اكبر لا اله الا الله استغفر الله

আমনে একলাই চুপচাপ কোন ওই হুল্লুর মানে একারে না নীরবে সুন্দর করে কিছুক্ষণের এরকম জিকির করতে থাকেন খোদার কসম জিব্বাটাই মধু হয়ে যাবে জাবান শিরি হয়ে যাবে, মধু হয়ে যাবে মধু যা আলোকিত হয়ে যাবে কিছুক্ষণ পরে অনুভব হবে দিল আমার নুরানি হয়ে গেছে আলোকিত হয়ে গেছে দিল শান্ত হয়ে যাবে পেরেশানি দূর হয়ে যায় তাহলে এক নাম্বার কি বলেন দুই নাম্বার কি বিশুদ্ধ কোরআন তিন নাম্বার কি জিকির আল্লাহ জিকির করবেন তালার চেষ্টা করবেন ছেলেরা বাপ তোমরাও চেষ্টা করো গাফলতি না ভাই কোরআন পড়তে শিখো পড়তে শিখো তুমি মুসলমানের সন্তান তুমি কোরআন পড়ো ভাইয়া এই বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ জীববিজ্ঞান এগুলো হাসরের ময়দানে জিজ্ঞেস করবেন কোরআন জিজ্ঞেস করবে কোরআন সুপারিশ করবে নবীজি বলছে ওইগুলোকে বাদ দেওয়ার কথা বলি না ওগুলো দুনিয়া চলবে কিন্তু কোরআন দুনিয়াও চলবে আখেরা তো চলবে আল্লাহ নবী সাল রমজানের রোজা আর আল্লাহ তালার কোরআন তিলাওয়াত সরাসরি আল্লাহর বান্দার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে রোজা বলবে আল্লাহ দিনটা তারে আমি অভুক্ত রাখছি আর কোরআন বলবে আল্লাহ রাতটা তারে আমি তেলাওয়াতে ব্যস্ত রাখছি তারে এখন কেমনে শাস্তি দিবেন আল্লাহ বলে বাবুরে তোমরা যেহেতু দুইজন দুইখানে চাপ দিছো যাও দিলাম মাফ করে দিলাম তাহলে এক নাম্বার হলো কেয়ামুল্লাইল এই আমলটার মূলত নাম হলো কেয়ামুল্লাইল তাহাজুদ দুই নাম্বার কি বিশুদ্ধ কোরআন তেলা তিন নাম্বার কি এই তিনটা হলো অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে করা মানে বাহ্যিক জিকির করবেন কি দিয়া জবান দিয়া ঠিক না বলেন কোরআন তেলাওয়াত করবেন কি দিয়া জবান দিয়া আর তাহাজ্জুদ নামাজ পড়বেন কি দিয়া পুরা বডি দিয়া পুরা অঙ্গ দিয়া নাকি এটা আর তিনটা পরের তিনটা হলো ভিতরে কলজের ভিতরে থাকতে হবে ভিতরে থাকবে এক নাম্বার মানে চার নাম্বার হ্যাঁ তাবাত্তুল এটারে বলে তাবাত্তুল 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 অর্থ হইল সব কিছুর থেকে সম্পর্ক বিচ্ছিন্ন করে হৃদয় মন শুধু আল্লাহর সাথে সম্পর্ক যুক্ত করা দিল আমার শুধু আল্লাহকে ডাকে মন আমার শুধু আল্লাহকে ডাকে ভাবনা আমার শুধু আল্লাহকে নিয়ে আমার চাওয়া পাওয়া সব আমার আল্লাহর কাছে আমার আবেগ অনুভূতি সব আমার আল্লাহর কাছে দুনিয়ার কাছে আমি কিছুই চাই না যা চাই যা পাব মনে করি সব আমার আল্লাহ কি করা সম্পর্কিত এইটা চার নাম্বার হলো অন্তরকে আল্লাহর সাথে কি করা সম্পৃক্ত করা বলে এটাকে সারাক্ষণ সম্ভব একটু একটু করে বাড়ান অল্প অল্প করে বাড়ান আস্তে আস্তে বাড়ান আল্লাহ তৌফিক দান করেন পাঁচ নাম্বার মানে দুই নাম্বার পাঁচ নাম্বার হল আল্লাহ তালার উপরে সর্বাবস্থায় তাওয়াক্কুল কার উপরে তাওয়াক্কুল ভরসা ভরসা কার উপরে রব্বুল মাশরিকি ওয়াল মাগরিব লা ইলাহা ইল্লা হুয়া ফাত্তাখিদুহু ওয়াকীলা এই যে আল্লাহকে একমাত্র ওয়াকীল অভিভাবক বা আশা ভরসার কেন্দ্রস্থল শুধুই কাকে বানানো তাহলে অন্তরে সর্বদা কার উপরে ভরসা করা নাম্বার করা সুখে থাকি থাকি ছয় সবর হ্যাঁ দিলের মধ্যে থাকবে আমার আল্লাহ আছে আমি আমার আল্লাহর উপরেই ধৈর্য ধারণ করলাম তাইলে বলেন তিনটা পরের তিনটা হইলো আল্লাহর সাথে অন্তর্কে সম্পর্কিত করা 2 নাম্বার আল্লার উপরেই ভরসা করা 3 নাম্বার সর্বঅবস্থায় কি করা আরবি আরবী নামগুলো কোন তাবัตতুল তাবัตতুল তাওয়াক্কুল তাওয়াক্কুল صبر ইসসবর তাবัตতুল তাবัตতুল তাওয়াক্কুল তাওয়াক্কুল صبر তাওয়াক্কুল তাওয়াক্কুল صبر ইসসবর 1 নাম্বার কিয়ামুল লাইল কিয়ামুল লাইল 2 নাম্বার তرتীলুল কুরআন তিন নাম্বার দিকির চার নাম্বার তাবাত্তুল পাঁচ নাম্বার তাবাক্কুল ছয় নাম্বার সবর তিনটা বাহিরে তিনটা ভিতরে এই ছয়টা পুরো ইসলাম না মানে এই ছয়টায় অভ্যস্ত হইলে বাকিগুলো আসতে কান টানলে মাথা আসে সহজ হয়ে যাবে সহজ হয়ে যাবে বিশেষ করে তাহাজ্জুদ নামাজ বিশেষ করে কোরআন তিলাওয়াত আল্লাহ তালার জিকির এই তিন আমল যখন চালু থাকবে ধীরে ধীরে মজাই লাগবে অন্তর নূর হবে আমল করতেই মন চাইবে গুণা দেখলেই ঘৃণা লাগবে গুণা দেখলেই অপছন্দ লাগবে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন আমার শাহেফ আল্লামা মুফতি মুশতাকবী সাহেবের একটা সুন্দর কথা শুনাই আমার দেখা আমার হজরত আল্লামা মুফতি মুশতাকুর নবী সাহেব খুব বেশি জিকির করে উনি একেবারে বেশি জিকির করেন ওনার এটা ওনার যদি আপনি একশো না এক হাজার বয়ান শোনেন তো এক হাজার বয়ান এই শুনবেন উনি কিসের কথা কইছে বয়ানও করে জিকির নিজেও করে জিকির আমি মনে করেন কুমিল্লার থেকে সিলেট হুজুরের সাথে ছয় ঘন্টার সফর অনেকবার গেছি হুজুরের গাড়িতে করে আমার গায়ে হেলান দিয়া হুজুরে শুইছে মনে করেন আমি দেখছি শুয়ে লাইছে ঘুমায় পড়ছে যতবার ড্রাইভার মাসুদ ভাই গাড়ি কোনো কারণে ব্রেক করে সাথে সাথে নড়ে ওঠে না এ নড়লেই দেখি উনার মুখ দিয়া কোনো না কোনো একটা তসবি পড়ে তবে ডানায় দেখলাম গুমা আমি অনেক দিন দেখছি এটা আমার কিরি ভাই এটা কি ধরনের দিন নি কোনো আদাত হয়ে গেছে অটোমেটিকলি নড়লে চড়লে জিকির করে জিকির করে আল্লাহ তালার জিকির করে এই যে জিকির এই জিকিরের ভীষণ পরিমাণ অভ্যস্ততার কারণে তো হজরতের মধ্যে একটা জিনিস আমি শুধু এটা বলার জন্য একদিন বহুবার বলছে অনেক সময় বলে কয় যে আমি যখন ঘর থেকে বের হই শুনতেছেন হুজুর বলেন আমি যখন ঘর থেকে বের হই তখন আমি আমার আল্লাহর কাছে বলি আল্লাহ এই আমার দুইটা চোখ এখন আমি রাস্তায় বের হচ্ছি এই দুই চোখে যদি রাস্তার কোনো বালু খড়কুটা এরকম কিছু আইসা যদি পড়ে তাইলে আমার চোখের ভীষণ ক্ষতি হবে জাহিরি ক্ষতি বাহ্যিক ক্ষতি হবে চোখের ঠিকই না বলেন না বলে আল্লাহ এই ক্ষতি থেকে আমার চোখকে আপনি বাঁচান সাথে সাথে হজরত বলে আমি আল্লাহর কাছে বলি আল্লাহ ঠিক তেমনি ভাবে এই চোখ যদি কোনো ভিন নারীর প্রতি পড়ে তাইলেও আমার এই চোখের ক্ষতি হবে আখেরাতে ক্ষতি হবে আমার এই চোখে সীসা গলাইয়া ঢেলে দেওয়া হবে অতএব আপনি আমার এই চোখকে বাহ্যিক ক্ষতি থেকেও বাঁচান আপনি আমার এই চোখকে আখেরাতের ক্ষতি থেকেও বাঁচান হুজুর বলেন কয় এই দোয়ার বরকতে আল্লাহ তালার জিকিরের বরকতে কয় হাজারো ঘন্টা রাস্তায় চলার পরেও আমার কাছে রাস্তায় নজর কোনো দিকে তাকাইলেও গাছ আর মানুষ একই রকম মনে হয় অনেক দিন বলছে কয় যে গাছ যেরুম মনে হয় মানুষ এমনই মনি মনে হয় আলাদা কোনো এটা নিয়ে কি হয় না কু নজর বদ নজর হয় না এই জন্য বললাম একটা আমল এখানে মধ্যে জিকির এটা আরো একশো আমলটাকে কি করে দেয় সহজ আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তাও ফিক দান করেন কবুল করেন